সুখপুর নামে একটা ছোট্ট সুন্দর গ্রাম ছিল। গ্রামের চারিদিকে মাঠ, গাছ আর পুকুর। সকালে সূর্য উঠলে পাখিরা ডাকতো, মানুষ তখন কাজে বের হতো। সেই গ্রামেই থাকতো রতন নামে এক সাধারণ কৃষক। রতন খুব শান্ত মানুষ ছিল। সে কখনো তাড়াহুড়ো করতো না। সবাই জানতো রতন ধৈর্য ধরতে পারে। একদিন সকালে রতন ঘুম থেকে উঠে বলল,
আজ আমার জমিতে সবজির গাছ লাগাবো।
সে জমিতে গেল এবং খুব ধীরে ধীরে জমি চাষ করলো, মাটি কাটলো, মাটি ভালো করে নরম করলো, তারপর বীজ বুনলো। কাজ শেষ করে সে বলল,
এখন সময় দিতে হবে।
কিছুদিন পর রতন আবার তার জমিতে গেল। সে গাছে জল দিল, কোথাও ঘাস উঠলে তুলে ফেললো। গাছ ছোট ছিল, কোনো ফল ছিল না। তবুও রতন একদম রাগ করলো না। সে শুধু নিজের কাজ করে গেল। দিনের পর দিন যেতে লাগলো, কিছু মাস পাড়িয়ে গেল, অনেক দিন কিচ্ছু দেখা গেল না। গ্রামের লোক বলল,
রতন শুধু শুধু পরিশ্রম করছে, কিচ্ছু হবে না।
রতন কিছু বলল না। সে ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলো। কিছুদিন পর রতন তার জমিতে গিয়ে দেখল ছোট ছোট গাছ দেখা যাচ্ছে। রতনের খুব ভালো লাগলো। সে আবার নিয়ম করে জল দিল, আবার আগাছা তুললো। গাছ ধীরে ধীরে বড় হতে লাগলো। আরও কিছুদিন পর জমিটা একদম সবুজ হয়ে গেল, পাতায় পাতায় ভরে গেল মাঠ, গাছে গাছে সবজি ভর্তি হয়ে গেল। রতনের মুখে তখন বড় হাসি, তার মনটা শান্ত হয়ে গেল। রতন বলল,
ধৈর্যই আসল সম্পদ, কারণ ধৈর্য না ধরলে এমন ফল পাওয়া যেত না।
রতন তার মাঠের সবজিগুলিকে নিয়ে বাজারে গেল। সে সবজি বিক্রি করলো। সবজিগুলি ছিল টাটকা, সুন্দর। বাজারের লোকেরা সবজি দেখে খুশি হলো। সবাই সবজি কিনতে লাগলো। রতন ভালো দাম পেল। গ্রামের মানুষ রতনের দেখে শিখলো এবং তারা তখন বুঝে গেল ধীরে ধীরে কাজ করলে ভালো ফল হয়। রতন সবার দিকে তাকিয়ে বলল,
কাজে ধৈর্য থাকলে একদিন ভালো ফল আসবেই।
সেই দিন থেকে গ্রামের সবাই মনে রাখলো সেই কথা, ধৈর্যই আসল সম্পদ।